বরিশালের জেতা ইলিশ মাছ ধরার লগ্গে মোরা আইছি সন্ধ্যা নদীতে। ফয়সাল না ভাই টলারে উঠে বইয়ে পড়ছি, ইলিশ মাছও ধরছি। তাই হগল ভোলকটা আপনারা দেখকেন, হেলে বুঝতে পারবেন না নে মগো বরিশালে কেমন ইলিশ মাছ ওড়ে। পহেলা বৈশাখের লগ্গে ইলিশ মাছ ধরতে গেছিলাম, কারণ এই সময় হগল জায়গায় ইলিশ মাছের জম্মের দাম। এখন ইলিশ মাছের মৌসুম না, নদী খালে এখন ইলিশ মাছ নাই বললেই চলে, অনেক কম পাওয়া যায়। এদিকে মাছ যে পহেলা বৈশাখ ইলিশ মাছও খাওয়া লাগে, আর এদিকে নদী খালে এখন ইলিশ মাছ পাওয়াই যায় না। আর কয়টা দিন পরেও যদি হইতে তো এক কায়দা করা যাইতে। মাছ ধরা টলারে উঠে বইছি, এখন মোরা যাইতে আছি মাঝ নদীর দিকে। মোরা কানাইতে কানাইতে আউগাইতে আছি, যাইয়ে খেও হালামু। পহেলা বৈশাখের দিনেও একটা ভলগ দেসালাম, তো সেই ভিডিওটা সমস্যা হয়েছে দেখে ডিলিট করিয়ে দিতে বাধ্য হইছি।
মাছটা মূলত জোয়ারেই বেশি আসে।
জোয়ারের সময় বেশি আসে।
জি, কেন ওই বাড়ার সময় বাড়ার খুব রাগ থাকে তো, তো ওই মাছ যে চুড়ে পরে সেই চুড়েই বাইরে যায়।
ও আচ্ছা আচ্ছা।
ওই কি বলছেন, তো ওই জোয়ারে একটু পানির রাগটা একটু কম থাকে। আর মূলত কথা হইলে যে আপনার ওই বাড়া যে সময় শেষ হইবে হইবে, জোয়ার হইবে হইবে, পানিটা জমা খাড়াই যাইবে, সেই সময়টা একটু ভালো হয়।
হুম হুম
আবার এই জোয়ার জমা শেষ হয়ে যাইবে যাইবে, বাড়ায় খাড়াই যাইবে যে সময়, আবার বাড়া নামবে নামবে পালা, হ্যাঁ সেই সময়টা আবার কিছু ভালো মাছ বাজে।
হুম। পানি থাইমে যাইবে, স্টপ থাকবে যে সময়।
যে পানির খালি এরকম চারিদিকে চতুর্দিকে চামু চাইয়ে কইয়ে দিমু যে আমার এই জালটা এহিন্দে টানিয়ে ধরবে, আর এহিন্দে জালটা বেশি উঠবে, যখন বাইরের দিয়ে জালটা বেশি উঠবে, দাঁড়ে আওয়ার উঠছে, দাঁড় দিয়ে জালটা লড়বে না।
হুম হুম হুম। ও আচ্ছা।
একটু আইডিয়া হয়ে গেছে।
মাঝে মাঝে ওই যে গাছের যে মুড়া কন আপনারা, ওইটাও তো বাইরে যে জাল নষ্ট হয়ে যায়, তাই না?
হ্যাঁ
ও, তো এগুলো আপনারা আনুমানিক একটা বুঝতে পারেন যে কোন জায়গায়।
হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে ধরেন ওটা ম্যাপ করিয়ে লাই দিছি যে এই জায়গার কাছাকাছি আওয়াজ আইবে না, যে ও জায়গা দুই এক ফির জাল বাজাইছি, ফিরছি, কাটিয়ে দিছি, এখন আর বাজে না।
ও ও ও ও।
এই যে আমার সামান্য নাম এই বাংলা বাজার ঠোঁটাই, এই যে ওই যে মানুষগুলো বই রয়েছে, ওই জায়গায় ওই বরাবরই খাড়া গাছ আছে ভাই, খাড়া গাছ,
আস্তা গাছ মানে ভাঙনে পড়ে গেছে ওই অবস্থা।
হ্যাঁ বাংলা ওইরকমই খাড়াই বইছে।
ও,
কতগুলো মাটি লই এখানে ডাব যায় না, ঘোরা যায় এখানে মাটি লই খাড়া হয়ে বইছে।
মানে ওই তো জাল পেঁচাইলে তো আর।
জাল পেঁচাইলে কি ধরেন আমার এই জালটা 15 বার, 15 বারের আপনার 10 বারই খাইয়ে লাই দিবে, 5 বার থাকতে 10 বার ছিঁড়ে ফিরে বাগড়া হয়ে যাবে টোটাল কথা।
হুম। ও, শেষ, নষ্ট হয়ে যাবে। দাদন বলতে বোঝায় ধার দেওয়া নাকি?
দাঁড় দেওয়া না, আপনার দেখা গেছে আজকের এই বৈশাখে দেশে টাকাটা বা আপনি দীর্ঘ টোটাল বছরটাই আপনি হারে মাছ দিয়ে যাইবেন।
হুম। ও, মাছ বিক্রি করতে হবে তার কাছে, তাই সেটা দিয়ে সে লাভ করবে।
হ্যাঁ তার কাছে, হ্যাঁ এরকম 10টা জালের কাছে দিলে তো না, একটা জালের কাছে যদি 200 টাকা করে ব্যাপার করে, 10টার দিতে 2000 টাকা হয়।
ও আচ্ছা। ও, মানে অগ্রিম তারে দেওয়া হয় যে জাল টাল কিনবে বা তার পরিবার নিয়ে থাকবে, এই জন্য অগ্রিম কিছু টাকা দেওয়া হয়।
হ্যাঁ এখন দেখা গেছে আপনি যদি আরো 2 বছর বা 3 বছর মাছ দিলেন, সে যদি আপনি 10,000 টাকা যদি জালের দিয়েও তাই এই টাকাটা দাবি করতে পারে না,
হুম। ও, ওরা একবারই দিয়ে দিয়েছে, ওরা আর নেবে না।
ওটা নেওয়ার মানে দাবিই করতে পারে না, কারণ আমার ইনকাম করছে 50,000, হে 10,000 টাকার আশাটা কেমনে করে?
ও, বুঝছি বুঝছি। হ্যাঁ, সেটাই। মানে এককালীন দিয়ে দিচ্ছে, সে ওই মাছ বিক্রি করিয়া, মানে তার কাছেই বিক্রি করতে হইবে, আর সেটা দিয়ে সে লাভ করে নেবে।
লাভ করিয়া
এটারে বলা হয় সংক্ষেপে দাদন।
দাদন।
ও আচ্ছা। কসর দেন, কসর?
কসর তো ধরেন 1 কেজি মাছ হইলে 50 গ্রাম নেবে।
50 গ্রাম বেশি দেওয়া লাগে।
হ্যাঁ।
বা 1 কেজিতে একটু 50 গ্রাম কম দেয় ওজন, মানে দাম কম দেয়। এবার পহেলা বৈশাখে কি ইলিশ খাইছেন?
না।
তো আসলে আপনি সারা বছরই ইলিশের ব্যবসা করেন, কিন্তু পহেলা বৈশাখে আপনিও ইলিশ খান না?
খাই না। খাই না।
তাই না?
এখন ইলিশ মাছের দাম 1 কেজি ওজনের মাছ বিয়ায় 2500-2600 টাকা।
2500-2600। কি এই পহেলা বৈশাখ উপলক্ষে নাকি?
পহেলা বৈশাখ উপলক্ষে, আবার মাছ দেশের লোকজন আইছে।
আজকে তো কিছু পান নাই মনে হয় না?
না, এই রোদে ঘুরে ঘুরে আইছে।
তাই, কিছুই পান নাই। ওই জেলেরা মাছ না পাইলে আপনাকেও তো লস।
লস না।
অনেক রোদ্রে বসে থাকেন, তাই না?
বই খাইতে হয়। হ্যাঁ, বই ঋণেই খাইতে হয়, ঋণ লাগে, কর্জ লাগে, টাকা পয়সা।
প্রতিদিন আপনাদের মানে কত টাকার কেনা বিক্রি হইতো যখন সিজন থাকতো, কত কেজির মতো?
সিজনে মনে করেন 1 মণ 40 কেজি, 30 কেজি মাছ হয় দৈনিক।
এখন তো মনে হয় দুই এক পিস হয় না।
মনে হয় এখন আজ পর্যন্ত এখন একটাও কিনতে নেই আজকে।
এই যে নাই ডরায় সাঁতরাইতে আছে, এই মাছটা কি মাছ কইতে পারেন? এটা হইছে যে সাদা পোমা মাছ। নদীর সাদা পোমা মাছ কেমনে হাতরায় হেয়াও দেখকে রাখেন। যারা কোনো সময় ইলিশ মাছ জেতা অবস্থায় দেখেন নাই, মানে জীবন্ত ইলিশ মাছ দেখেন নাই, কেমনে সাঁতার কাটে হেয়াও দেখেন নাই, হেরা মোর Niaz নামের এই পেজের ভিতরে যাই একটা লাইভ ভিডিও দেখবেন। সেই লাইভে মুই কিন্তু দেখাইছি এই ইলিশ মাছটা কেমনে সাঁতার কাটে। অনেকক্ষণ সাঁতার কাটছে এই মাছটা, হেয়া লাইভে দেখাইছিলাম, এখন গেছে একটু দুর্বল হইয়া। এই মাছটা কি মাছ হেয়া দেখছেন? এটাও পাইছিলাম মোরা। তো এটারে রাখমু না, এটা ছাড়িয়ে দেমু, এটা বলে মানষে খায় না। এই মাছের নাম স্থানীয় ভাষায় কয় কুত্তার জিবরা, তো হেয়া তো মাছের নাম হইতে পারে না। এই মাছের কি নাম হেয়া আমেরা জানলে কইয়া যাইয়েন। নদীতে যারা ইলিশ মাছ ধরে হ্যাগো লগে ঘুরিয়া ফিরিয়া হ্যাগো কথাবার্তা আমনেগো জানানোর চেষ্টা করলাম। ভ্লগটা যদি ভালো লাগে তয় like, comment, share করিয়া দিয়েন। হেয়ার লগে মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়া দিতে ভুলিয়া যাইয়েন না।